সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। দর্শক, এই মুহূর্তে আছি ঢাকার পল্টন সড়কে। কিছু পথ শিশুদেরকে আমরা দেখতে পাচ্ছি, যদি একটু দেখাই আপনাদেরকে জুম করে। জানি না এদের ঈদ কেমন কেটেছে। দেখতে পাচ্ছেন কয়েকজন পথ শিশু রয়েছেন। এই বাজে একটা নেশা, এটা ওরা কোনোভাবেই ছাড়তে পারবেন না। ছোট ছোট বয়স, তার তাদের বয়স কারো বয়স আট বছর, কারো বয়স বারো বছর, এরকম পথ শিশু যে নেশাটি করছেন, আসলে এটি খুবই দুঃখজনক। তো দর্শক, যাই হোক, যেটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ঢাকা সড়কে যা দেখা যাচ্ছে, ঈদের দুই দিন আগে কিন্তু ঢাকা শহর একদমই ফাঁকা হয়েছে। কোরবানি, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মানুষ ঢাকা শহর ছেড়ে বাড়িতে গেছেন এবং আজকে অনেকেই ঢাকা এসছেন কর্মব্যস্ততায় বা কর্মস্থলে ফিরেছেন। আগামীকালকে আরও আসবেন। এবং আজকে হচ্ছে মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবার কিন্তু মোটামুটি সবাই বা সকলেই চলে আসবেন। যারা ব্যবসা করেন তারাও চলে আসবেন, যারা জব করেন তারাও চলে আসবেন। তো এই মুহূর্তে ঢাকার সড়কে যা দেখা যাচ্ছে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন। আমি এই মুহূর্তে আছি ঢাকার যে বিজয়নগর যে পানির ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, সেই পানির ট্যাঙ্কির সামনেই রয়েছে। এটি একটা আলোচিত একটা এলাকা। এই সেই বিজয়নগর, যে বিজয়নগর মোটামুটি রাস্তায় একটা যানজট থাকে, কিন্তু এখন কোনো যানবাহন খুবই কম। কয়েকটি অটোরিকশা দেখতে পাচ্ছি এবং মোটরসাইকেল, কয়েকটি প্রাইভেট কার দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু মানুষের যে আসা যাওয়া, মানুষের যে চলাচল, সেটি কিন্তু একদমই কম। কয়েকজনকে আমরা দেখতে পাচ্ছি। লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। এবং আরেকটি বিষয় যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে করোনা ভাইরাসে কিন্তু গত চব্বিশ ঘন্টায় করোনা বিষয়ক মানে স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে গত চব্বিশ ঘন্টায় মোটামুটি একশো প্লাস করোনা নমুনা পরীক্ষা হয়েছে এবং পরীক্ষার মধ্যে দশজন শনাক্ত হয়েছে। সেই বিষয়ে কিন্তু আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। করোনা ভাইরাস সংক্রমণ কিন্তু ইতিমধ্যেই দেশে কিন্তু শুরু হয়ে গেছে। এর আগে কিন্তু একজনের ঢাকায় মৃত্যু হয়েছিল, আপনাদেরকে সম্ভবত আমি জানিয়েছিলাম। তো দর্শক, করোনা ভাইরাস থেকে সবাইকেই সতর্ক থাকতে হবে। আপনি বাসায় বাইরে থেকে যখন বাসায় যাবেন অবশ্যই হ্যান্ড স্যানিটারি মানে যেটা রয়েছে স্যানিটারি, ওইটা দিয়ে মূলত দুঃখিত মানে ভালো করে সাবান দিয়ে অন্তত বিশ থেকে তেইশ সেকেন্ড আপনি ভালোভাবে হাত ধুবেন। এবং যদি কেউ করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে থাকে তার থেকে অন্তত তিন ফুট দূরত্ব বজায় রাখবেন এবং সবসময় মুখে মাস্ক পরবেন। এমনিতেও মাস্ক পরা দরকার, কারণ ধুলোবালু থেকে বাঁচার জন্য মাস্ক পরা অবশ্যই জরুরি। ডাক্তাররা সবসময় কিন্তু পরামর্শ দিয়ে থাকেন যে ধুলোবালু থেকে বাঁচার জন্য অবশ্যই মাস্ক পরা প্রয়োজন। তো সবাই মাস্ক পরবেন। আর হচ্ছে করোনা ভাইরাস থেকে সকলকেই অনুরোধ করব সতর্ক থাকার জন্য, এবং বিশেষ করে আপনার পরিবার পরিজন, বিশেষ করে আপনার যে বয়োবৃদ্ধ বাবা রয়েছে, মা রয়েছে, তারপর শিশু রয়েছে, তাদেরকে অবশ্যই দেখভাল করবেন। করোনা ভাইরাস কিন্তু আগের মতো কিন্তু ওরকম সিমটম ধরা পড়বে না, কারণ যেটি বলা হয়েছে যে বর্তমানে ঘাড় ব্যথা হবে, কাশি হবে, জ্বর হবে। তো এগুলো যখনই আপনার পরিবারের কেউ যদি এরকম অনুভব করে, সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হবেন। ফিয়া মানিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। শাকিল শাকিল ভাই কমেন্ট করেছেন, আল্লাহ তাআলা হেফাজত করুক সবাইকে, ফি আমানিল্লাহ। ভাইয়া অসংখ্য ধন্যবাদ। জি, একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। এই মুহূর্তে অনেকেই লাইভে যুক্ত হয়েছেন, সকলকে ধন্যবাদ জানাই। একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। একজন মতিঝিল থেকে লাইভে যুক্ত হয়েছেন। শুভরাত্রি ভাইয়া শাকিল, আলহামদুলিল্লাহ। ওয়াহিদ খান মতিঝিল থেকে লাইভে যুক্ত হয়েছেন। একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। এই মুহূর্তে ঢাকার সড়কে যা দেখা যাচ্ছে দেখানোর চেষ্টা করছি, পাশাপাশি করোনা ভাইরাসের আপডেটটি আপনাদেরকে জানাইলাম যে গত চব্বিশ ঘন্টায় একশো প্লাস করোনা নমুনা পরীক্ষা হয়েছে। সেই পরীক্ষা থেকে দশ জনের শরীরে করোনা সংক্রমণ পাওয়া গেছে এবং করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। সেক্ষেত্রে ডাক্তারের যে পরামর্শ সেটি হচ্ছে অবশ্যই করোনা থেকে সবাইকে সতর্ক থাকতে হবে। করোনা ভাইরাসের আগে কিন্তু আমরা দেখেছি চীন দেশ থেকে মূলত এটি ছড়িয়েছে এবং ওইখান থেকে ছড়িয়ে সারা বিশ্বে ছড়িয়ে গেছে। তো সবাই সাবধানে থাকবেন, সতর্কতা অবলম্বন করবেন। একটু কমেন্ট, আরে ভাই একজন কমেন্ট করেছেন, শাকিল আশিক ভাই, আশিক ঢালি, তিনি কমেন্ট করেছেন, তিনি কমেন্ট করেছেন একটু নেট স্লো, ময়মনসিংহ জেলা গফরগাঁও থানা থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, গফরগাঁও থেকে দেখছেন। সৌদি আরব থেকে ইব্রাহিম খলিল ভাই লাইভে যুক্ত হয়েছেন। সকলকেই ধন্যবাদ। আশিক ভাইকে ধন্যবাদ, তিনি ময়মনসিংহ থেকে যুক্ত হয়েছেন। ভাই কেমন আছেন? আমি সিরাজগঞ্জ থেকে। জি আজিজুল হক, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? যে এই মুহূর্তে লাইভে অনেক ভাই এবং বোনেরা যুক্ত হয়েছেন, একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। আমি এই মুহূর্তে আছি ঢাকার যে বিজয়নগর যে পানির ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, সেই পানির ট্যাঙ্কির সামনে থেকে লাইভে সরাসরি যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছি সড়কের সর্বশেষ এবং করোনা ভাইরাসের আপডেট জানাচ্ছিলাম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, চৌধুরী হেদায়েতুল্লাহ চৌধুরী কমেন্ট করেছেন, হ্যাঁ অবশ্যই ভাইয়া। আজিজুল হক ধন্যবাদ ভাইয়া। আশিক, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন, অবশ্যই ভাইয়া। আরেকজন কমেন্ট করেছে প্রতিদিন তওবা ইস্তেগফার করুন, রহম করুন। জি অবশ্যই। আশিক ভাইকে ধন্যবাদ, সুন্দর কমেন্ট করছেন, অনেক অনেক ভালোবাসা নিও ভাইয়া আমার। হ্যাঁ অবশ্যই আপনিও আমার ভালোবাসা নেবেন। সকলকেই ধন্যবাদ জানাচ্ছি যে এই লাইভে যুক্ত হয়ে কমেন্ট করছেন। জি যারা কমেন্ট করেননি একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন, আপনার এলাকায় কে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে কিনা এবং কেউ মৃত্যুবরণ করেছে কিনা সেটি কমেন্টে জানাতে পারেন। এবং ঢাকা শহরে কিন্তু বেশ কিছুদিন আগে, মোটামুটি এক সপ্তাহ বা দশ দিন আগে কিন্তু একজন মৃত্যুবরণ করেছেন। ওই দিন গত চব্বিশ ঘন্টায় কয়েক কয়েকজনই মোটামুটি তেরো জন করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছিলেন এবং ঢাকার একটি বেসরকারি হাসপাতালে একজনের মৃত্যু হয়েছে। অর্থাৎ বেসরকারি হাসপাতাল, সেই হাসপাতালের নাম কিন্তু উল্লেখ করেনি করোনা বিষয়ক বা স্বাস্থ্য অধিদপ্তর, কিন্তু সেই বিষয়টি আসলে তারা উল্লেখ করেনি হাসপাতালের নাম। তো যদি উল্লেখ করতো তাহলে হাসপাতালের ব্যবসা একদমই লাটে উঠে উঠে যেত, এই আর কি। হ্যাঁ আশিক ভাইকে ধন্যবাদ, শুভরাত্রি ভাইয়া। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। একটু কমেন্টে জানাবেন আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন। শুভরাত্রি ভাইয়া, একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। অনেক রিক্সা, মানে কয়েকজন, এক দুই তিন রিক্সা ড্রাইভার তারা এখানে অপেক্ষা করছেন যাত্রীর অপেক্ষা, কারণ আপনারা জানেন যে ঈদের দুই দিন আগ থেকেই কিন্তু ঢাকা শহরে একদমই ফাঁকা হয়ে গেছে। মানুষজন সবাই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বাড়িতে গেছেন, কেউ কোরবানি করতে গেছেন, কেউ পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে ঈদ উদযাপন করার জন্য ঢাকা ঢাকা ছেড়ে বাড়িতে গেছেন। অনেকেই আজকে অনেকেই ফিরেছেন, কর্মস্থলে ফিরেছেন। একজন কমেন্ট করেছেন ব্রাজিল, ধন্যবাদ ভাইয়া, ঈদ মোবারক। আশিক, ঈদ মোবারক ভাইয়া। ইব্রাহিম খলিল, বাংলাদেশের জামিনে খোদা গজব আসতেছে ভাই, আপনি বাইতুল মুকাররম ফুটপাতে যান? আব্দুস সাত্তার, হ্যাঁ অবশ্যই যাই ভাইয়া, কেন একটু বলবেন আব্দুস সাত্তার। ওরে বাবা, অনেকে অনেকে লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। আর রাস্তার সড়কটি যদি একটু দেখাই, গত এক সপ্তাহ ধরে কিন্তু এই সড়কে কোনো যানবাহনের তেমন চাপ নেই, মানুষের কেমন তেমন চাপ নেই, সব দিক থেকে তেমনটি কিন্তু আজকেও দেখা যাচ্ছে। কিন্তু আজকে একটু যানবাহনের চাপ রয়েছে, দেখতে পাচ্ছেন মোটামুটি সব দিক থেকে কিছু কিছু যানবাহন কিন্তু আসা যাওয়া করছেন। দেখানোর চেষ্টা করছি এই লাইভের মাধ্যমে সরাসরি। সিলেট সুনামগঞ্জ জুনু মিয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সায়েম বিজয়নগর, জি কেমন আচার কেমন বেচার, তোমার ভবের সংসারে মাটির পুতুল লইয়া তুমি খেলেছো শখের খেলার, এত সাজা কষ্ট দিলা এই পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা। আচ্ছা ধন্যবাদ ফয়সাল। তানবীর ভাই কি আপনার সাথে আছে? তানবীর ভাই না ভাই, কষ্টের জীবন। মাসুদ কক্সবাজার থেকে, বাবা অনেক দূর থেকে লাইভে যুক্ত হয়েছেন কক্সবাজার থেকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কক্সবাজারের সর্বশেষ আপডেট যদি আপনার জানা থাকে কমেন্টে জানাতে পারেন।
ঢাকা এখন ফাঁকা। হ্যাঁ আশিক ঢালি, হ্যাঁ একদমই ঢাকা ফাঁকা, কিন্তু আজকে আজকে অনেকেই কর্মস্থলে ফিরেছেন, অনেকেই অনেক অফিস পল্টন অনেক অফিস কিন্তু ইতিমধ্যে খুলেছে। তো আগামীকালকে আরও মানুষ বা আজকে রাতে অনেকেই ঢাকায় ফিরবেন, কর্মব্যস্ততায় ফিরবেন। যে একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। মূলত ঢাকার সড়কের এই বর্তমান বা এই মুহূর্তে যা দেখা যাচ্ছে দেখানোর চেষ্টা করছি লাইভের মাধ্যমে, এবং করোনা ভাইরাস সম্পর্কে কিছু আপডেট আপনাদেরকে জানাচ্ছি যে গত চব্বিশ ঘন্টায় দশ জনের শরীরে করোনা সংক্রমণ ধরা পড়েছে এবং করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে এবং গত চব্বিশ ঘন্টায় কারো মৃত্যু হয়নি এবং একশো প্লাসের মতো করোনা নমুনা পরীক্ষা হয়, সেই নমুনা পরীক্ষা থেকে দশজন করোনা ভাইরাসে মানে আক্রান্ত হয়, এই আর কি। আশিক আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক আমি আবারও বলছি, করোনা ভাইরাস থেকে সবাই সাবধানতা অবলম্বন করবেন। ধরুন ধরুন আপনার ধরেন করোনা ভাইরাস নেই, বাংলাদেশে কোনো করোনা ভাইরাস নেই, কিন্তু আপনি আপনার পরিবার সবাই সতর্ক থাকতে হবে। কেন? এই ধরেন ধুলোবালু থেকে বাঁচার জন্য অবশ্যই মাস্ক পরবেন। তারপরে আপনার সারাদিন বাইরে ছিলেন, রাস্তাঘাটে ছিলেন, অফিসে ছিলেন, বাসায় যাওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। সরাসরি কাপড় চোপড় খুলে সরাসরি ওয়াশরুমে যাবেন। ওয়াশরুমে গিয়ে আপনি আপনি ভালোভাবে হাত পা ধুবেন। তারপর হচ্ছে এটা তো আপনার দায়িত্ব ভাই, আপনি বাইরে থেকে এসেছেন, আপনার বাচ্চা, আপনার সহকর্মী, সহধর্মিনী, আপনার বৃদ্ধ মা বাবা রয়েছে বাসার মধ্যে, তারা তো বাইরে কোথাও যাননি, কিন্তু আপনি বাইরে ছিলেন। আপনি বাইরে থেকে যখন বাসায় যাবেন অবশ্যই আপনি ফ্রেশ হবেন, ভালোভাবে হাত সাবান দিয়ে হোক, যে যেটা দিয়ে হোক, মানে ভালোভাবে আপনি হাত ধুবেন, তারপরে আপনি সবার সাথে কথা বলবেন। তাছাড়া কারোর সাথে দরকার নাই। আপনি বাইরে গেছেন, বাইরে কাজ শেষে বাসায় যাবেন, অবশ্যই ভালোভাবে হাত পা ধুবেন। এটা এটা তো ভাই আমাদের দায়িত্ব। ধরেন করোনা ভাইরাস আমাদের বাংলাদেশে নেই, কিন্তু এই যে ধুলোবালু থেকে বাঁচার জন্য অবশ্যই আপনার সতর্ক থাকতে হবে। আপনার বাবুর জন্য হোক, আপনার পরিবারের জন্য হোক, আপনার সহধর্মিনীর জন্য হোক, আমাদের সকলকেই সতর্ক থাকতে হবে, এই আর কি। বরিশাল গৌরনদী, বরিশাল গৌরনদী থেকে এক ভাই যুক্ত হয়েছেন, মনিরুজ্জামান। আল্লাহ তাআলা তোমার মঙ্গল করুক, আমি দোয়া রইল, সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমিন ভাইয়া দুশো পঞ্চাশ বছর বেঁচে থাকো, আমিন। আশিক ভাই ধন্যবাদ, সুন্দর কমেন্ট করেছেন। মনিরুজ্জামান বরিশাল গৌরনদী থেকে লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটু কমেন্ট করবেন, এই মুহূর্তে অনেকে লাইভে যুক্ত হয়েছেন নতুনে, একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। এই মুহূর্তে ঢাকার সড়কে যা দেখা যাচ্ছে দেখানোর চেষ্টা করছি। মোটামুটি গাড়ির চাপটা এখন কম, দেখেন কোনো যানবাহন কিন্তু নেই। ওই সাইডে কয়েকটা অটোরিকশা দেখতে পাচ্ছি, একটি সিএনজি মোটরসাইকেল, তাছাড়া দেখতে পাচ্ছেন একদমই মোটামুটি ফাঁকা বললেই চলে। কয়েকজন মানুষ বসে আছে ওই ওই চশমার দোকানের সামনে, তাছাড়া এদিকে কোনো মানুষজন তেমন নেই। কয়েকটি দোকানপাট খোলা দেখছি, এই আর কি। তো ঠিক আছে, মূলত ঢাকার সড়কে এই মুহূর্তে যা দেখা যাচ্ছিল সেটি দেখানোর চেষ্টা করছি। করোনা ভাইরাস সম্পর্কে আপডেট জানালাম আপনাদেরকে। তো এতক্ষণ পর্যন্ত যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাই এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, দেশবাসীর সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।